একটু সরকার যেমন অনেকটা শিশুর মতো, শিশুকে বলতে তুমি ভালো করেছো, একটু ভালো করো, একশোর মধ্যে তুমি আজকে সত্তর পেয়েছো, খুব ভালো করেছো। আর যে বেটা তুই সত্তর পেলে একশো পেলি না কেন, দিলাম একটা থাপ্পড়। তাই এইরকম অ্যাটিটিউড যে তুমি কিছুটা একটু বোধহয় ভালো করছো, আর একটু ভালো করো, এইরকম না করলে কিন্তু কেউ কাজ করতে পারবে না। সবার ধারণা যে একটু, আর আমি তো অনেক গালমন্দ খাচ্ছি, অর্থ সচিবও খায় এনবিআর এসে ডেইলি তো এই ভ্যাট বাড়ালাম কেন, ও বাড়ালাম কেন, ভেতরের কাহিনী কি জি সেগুলো আমরা সবসময় বলি না। কেন আমরা বাড়ালাম, কত বাড়ালাম বা বাড়াবো একটু কমাবো কিনা সেগুলো আমরা দেখছি। অতএব একটু উৎসাহ দিতে হয় ভালো কাজে, তাই না? অতএব আমি একটা গল্প বলি, খুব সিম্পল। একটা লোক হ্যাঁ ধর্মীয় না, এবং ধর্মীয় না, সে লোকটা ছেলেটা রোজার সময় বাজারে খাচ্ছিল, সে লোকটা দিল একটা চটকালো ছেলেটাকে, বেটা তুই রোজা রাখো আর না রাখো, মুসলমান হয়ে তুই বেটা রোজার দিনে কেন খাবি, দিল একটা থাপ্পড়। একটা আরেকটা ছেলেকে যে ছোট্ট ছেলে সে সে বলে তুমি রোজা রেখে খুব ভালো। অতএব আল্লাহর কাছে নয়, ওই আসলে ও লোকটা বেহেশতে যাবে, কারণ যে রোজা রাখে নাই বা রোজার প্রতি অসম্মান জানিয়ে তাকে থাপ্পড় দিল। অতএব খারাপ কাজের জন্য ভৎসনা করেন, ভালো কাজের জন্য অল্প হলেও একটু উৎসাহ দেন। অতএব এইটা না করলে আমরা চেষ্টা করছি, ভুল ত্রুটি আছে, ভুলটা আবার শুধরাই। ভ্যাট থেকে পিছিয়ে গেলেন সরকার, আর কতকাল পেছাবেন, এইসব অনেক রকম ভালো এসব মানে ভালোই লাগে বন্ধুরা বলে, এগুলো সমালোচনা দরকার আছে। কারণ আমি বলি sceptics they know better but they are unhappy. যারা একটু ক্রিটিক্যাল তারা সবসময় কিন্তু অসুখী থাকে, কারণ তারা দেখে এইখানে খুঁত ওইখানে খুঁত, তা মাঝে মাঝে একটু পজিটিভ ইস্যু নিয়ে খুঁত থেকে কিন্তু সব জিনিসটা বের করে নিয়ে, এটা যাও, এটা আমি বলছি না আমাদের প্রশংসাই করতে থাকবেন অথবা ইসে করতে, এটা হলো যে আমরা চেষ্টা করছি যথেষ্ট। তবে আমি অফিসারদের কিন্তু আমি ইসে করি, কিন্তু দে আর দি হার্ট, মানে আসলে তারাই, মানে আমরা যতই পদ্ধতি করি যতই ইসে করি, জোর করে কিন্তু সব কাছে কাজে আদায় করে নিজেই নিশ্চয় নিজের নিষ্ঠায় সচেষ্টায়, আর সর্বোপরি মানুষের জন্য, দেশের জন্য, আবার দেশটাকে আরেকটু আরও সমৃদ্ধশালী করতে হবে যত দ্রুত, সময় কিন্তু বেশি নেই, কারণ এটা প্রতিযোগিতার যুগ, অন্যান্য দেশ এগিয়ে যাচ্ছে, তাই প্রতিযোগিতার যুগে কিন্তু আপনার সবার সহায়তা প্রয়োজন। আমি এনবিআরকে ধন্যবাদ জানাই, তারা চেষ্টা করছে। আমি দুই তিন মাস পর টের পাবো কত টাকা আদায় হলো, কত টাকা খরচ করতে পারবো, কারণ এটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু হ্যাঁ, দেশের প্রতি আপনাদের সবার জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং এটাতে আমরা সম্মিলিতভাবে সবাই টিম ওয়ার্ক, সবাই মানে যার যার নিজের অবস্থা থেকে কাজ করবো, এটাই আমি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।